বাবিকে কিন্তু কাজ দিয়ে দিয়েছি। গাইজ যেমনটা দেখলে এইমাত্র কিন্তু টোটোয় করে চলে এলাম আমাদের রামনারায়ণপুরে। এসে দাঁড়াতে না দাঁড়াতেই পুরো কি বলবো ট্রেন তো ছেড়ে দিল। আর চলে এলাম কিন্তু এই দেখো শেওড়াফুলি স্টেশনে। আমাদের বাঁক কিন্তু এখন আমাদের নিমাইতীর্থ ঘাট ছেড়ে দিচ্ছে। তো এই দেখো এখন কিন্তু ঠিক বৈদ্যবাটির চৌমাথা টোপ চৌমাথাটা টপকে এলাম। আর কি বলবো, পুরো সব সময় অল টাইম বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু বৃষ্টি পড়তে পড়তেই ভিডিও করছি। হয়তো এরকম বৃষ্টি পড়তে থাকলে আমি বেশি কিছু দেখা দেখাতে পারবো না, কিন্তু চেষ্টা করবো যা কিছু করবো আজকে সারাটা দিনে, ঠিক আছে। আর রাতের ভিডিও তো তোমরা আলাদাভাবে পেয়েই যাবে। তো এখন এখান থেকে সোজা যাব আমাদের তারকেশ্বর, যেটার জন্য আমি এতক্ষণ ধরে মানে তোমাদের সাথে এত কিছু বকে দিলাম সেটাই বলা হয়নি। আর দেখো আস্তে আস্তে কিন্তু রাস্তায় সবার প্রথমে এই খাবারটা পেয়েছি। এই দেখো দুজনে ছিলাম, দুজনে দুটো বিস্কুট দিয়েছে। আর আরও কিন্তু না, আমাদেরকেও নয়, এরা আগে কাউকে দেয়নি, আমাদের থেকে শুরু হলো, এটাও একটা ব্যাপার আছে।
আমাদেরকেই শুধু দিল, আর কাউকে দেয়নি। হ্যাঁ, পেছনে দেখিস আর কাউকে দিল নি, দোকানে ঢুকে বললো।
হ্যাঁ কি বলছিস রে?
হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, তাহলে ঠিকই আছে। ও ভাই
ওই রাস্তা
পুরো রাস্তা শুনশান। আর এখন এ দেখো রেড সিগন্যাল আছে, আর আমাদের জন্য কিন্তু সিগন্যাল খোলা। আর এখন কিন্তু হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের দিল্লি রোডে। আর এবার এখান থেকে সোজা দেখা হবে সিঙ্গুরেতে। আর বৃষ্টিটা এখন একটু কমেছে, ওই জন্য আমি ফোনটা বের করতে পেরেছি। এখন কিন্তু একটা চায়ের দোকানে দাঁড়িয়ে পড়লাম। আর দেখো গোটা রাস্তায় কিন্তু ভক্তরা বাবার জন্য জল নিয়ে ছুটে চলেছে। এ দেখো এই চায়ের দোকানটায় আমরা কিন্তু বসেছিলাম। আর এখানে কিন্তু আমাদের বাঁকটা রেখে দিয়েছি। আর এখন কিন্তু সবাই চা আড়ে খাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু আবার এখান থেকে বেরিয়ে চলে যাবো।
নিভে যাবে, হাওয়া দিচ্ছে।
কিচ্ছু নিববে না। এখানে দেখো দেওয়া হয়ে গেছে ধূপ আর কর্পূর, আর এখানেও ধূপ আর কর্পূর। কই নেমে গেল? জ্বলছে তো ওই এই দিকটা ধরে নে।
বলছে কিন্তু ভালো ধরে নে, এদিকটা ধরে নে।
আচ্ছা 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 ঠিক আছে হোক। এখন কিন্তু এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের দি ওয়ান্ডার ওয়ার্ল্ড, মানে এটাকে খুব ভালোভাবে সবাই চেনো। এটা হচ্ছে আমাদের দিয়ারা পার্ক, ঠিক আছে।
লালসা মেয়েটাতে গেছে, লালসা মেয়েটাতে গেছে, লালসা মেয়েটাতে গেছে।
কি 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 বুঝতে পারিনি? লালু বজ্জাত ছেলে।
তো যেমনটা বললাম এখন কিন্তু ছিলাম দিয়ারাতে, এখন কিন্তু আছি দিয়ারাতে। আর খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেলাম দিয়ারাতে। আর এবার কিন্তু এখান থেকে সোজা গিয়ে দাঁড়াবো বিশালক্ষী তলায়। একটা জিনিস তো তোমাদেরকে আমি দেখাইনি, রাস্তায় আস্তে আস্তে কিন্তু পেয়ারা, এই দেখো এরকম জল এর আগেও নিয়েছিলাম, ঠিক আছে, খেতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এই দেখো আবার আস্তে আস্তে কিন্তু দিয়েছিল ছোলা। আর দেখো সব হাতে করে দেখো, দেখি রাকেশ দেখি, এই যে এরকমভাবে একটা ছোট কাপের মধ্যে, সরি কাপ নয়, ছোট বাটির মধ্যে দিয়েছিল। আর রাস্তায় কি বলবো দেখো ভক্তদের কিন্তু শেষ নেই। পেছনেও ঠিক এই একই অবস্থা। দেখো দেখো আস্তে আস্তে কিন্তু আবার নিয়ে নিলাম, মানে রাস্তা আবার পেয়ে গেলাম। এ দেখো লাড্ডু। আর এখনো পর্যন্ত কিন্তু আমাদের কৃষ্ণেন্দু দাদাই আমাদের সেট টানছে, ঠিক আছে। দেখো আবার কিন্তু এখানে দেখো কাকিমা ও বৌদি দুজনে মিলে কিন্তু এখানে এই দেখো কি দিচ্ছিল, এই যে লজেন্স। এই দেখো এখানে বাঁক রেখে দিলাম। আর এখন কিন্তু এসে গেলাম। এই দেখো এটা হচ্ছে বিশালক্ষী তলা। এবার যেমনটা দেখালাম ওই দেখো ওখানে কিন্তু বাঁক রেখে দিয়েছি। আর এবার এখানে একটুখানি রেস্ট নেব। বিশালক্ষী তলার মধ্যেই কিন্তু এই দেখো এখানে একটা বাবা ছিল। এখানটা পুরো কি বলবো আলো ঢুকছে না, তাই জন্য অন্ধকার। আর এখানে এই যে সামনের কুঁচো ফুলগুলো দেখতে পাচ্ছ, আর এই মাথার ফুলটা বেলপাতাটা, ওগুলো কিন্তু আমি এইমাত্র দিয়ে দিলাম বাবার মাথায়। এই দেখো এবার কিন্তু চলে যাওয়ার সময় এসে গেছে, তাই জন্য যেমনটা এখানে দেখালাম ভেতরে কিন্তু বাবা আছে।
সেভ হয়নি, আরো সরু করতে হবে।
আর এখান থেকে উঠছি বলে বাবার কাছে এই একখানা ধূপ দিয়ে যাব। তো এই দেখো এই যে ধূপটা তোমরা দেখতে পাচ্ছ, এই ধূপটা তোমরা আগে দেখেছো কিনা বলো। ধূপের শেপ দিচ্ছে আমাদের এখন কৃষ্ণেন্দু দাদা। ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, বেশি কিছু করতে হবে না, ছেড়ে দে, চ জ্বালা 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 জ্বালা,
জ্বালা কাঠিটা ধর, আমারটা নিভে গেলে তারপর জ্বালিয়ে নিবি।
জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, চালিয়ে দে, জ্বালাও জ্বালাও জ্বালাও, হাওয়া দিচ্ছে। এবার দেখো ওটা কীরকম ভাবে পুরো জ্বলতে থাকবে। হয়ে গেছে, চল। ওই হয়নি, আরেকটু দে, আরেকটু দে, আরেকটা কাঠি মার। হ্যাঁ বলছি শোন, অনেকটা ধরা, অনেকটা ধরা, অনেকটা ধরা বলছি শোন, তবে ধোঁয়াটা হেভি সুন্দর হবে। অত দূরে কেন, একটু কাছে ধর, ওইখানে তাপটা নেই। ব্যাস ছেড়ে দে, ও নিভে গেল, ছেড়ে দে, যা যা দে, বসিয়ে দে, ওকে দে, রাকেশকে দে, রাকেশকে দে।
দিয়ে দাও বাবার কাছে, সবার নামে দিবি। বাবা আসছি তোমার কাছে তারকেশ্বরে। তো এখানেতে ধূপ দেওয়া হয়ে গেল, আর এবার কিন্তু এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এ দেখো আমাদের ছেলেপুলেরা। আর এবার এখান থেকে এ দেখো এখানে ছিল মন্দিরটা। আর এই যে আমাদের মায়ের মন্দির কিন্তু এখানে, ঠিক আছে। আর আমাদের বাঁক এই দেখো, এবার কিন্তু বাঁক নেবে আমাদের পিকু দাদা। আর দেখো রাস্তায় ভক্তরা দলে দলে আসছে। আর এদিকে দেখো ভক্তরা কিন্তু রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই যে আমাদের ছেলেপুলেগুলো সব এসে গেছে, এবার আমাদের বাঁক তোলা হবে। সরে যা, সরে যা। তো আমাদের বাঁক এবার পিকু দাদা টানবে, ঠিক আছে। পিকু সেরম করে ওই ছেলেটার মতো একবার স্টেপটা নে নে একবার একবার। হর Mahadev. হয় নে পিকু, বাঁক দুলছে। সেটিং, হ্যাঁ এরকম একটু পায়ে স্টেপটা বড় ফেল। হ্যাঁ
বাঁকটা একটু কাটিয়ে নাও, ভালো যাবে।
ওকে ওর মতো নিয়ে যেতে, ও ভালো নিয়ে যাবে। দেখে যাবি।
ওই সব মনে করে গুছিয়েছিস তো?
কি স্যার আমি জানি, বলতে পারছি নি।
সব গুছিয়ে নিয়েছিস তো?
একবার ওখানটা লাস্ট কেউ দেখেছিলিস? দেখিসনি তো? হ্যাঁ দেখো সামনে পেছনে কিন্তু ভক্তরা আসছে। তো দুটো জিনিস তো দেখাতেই পারলাম না। আস্তে আস্তে কিন্তু লজেন্স আর বিস্কুট দিয়েছিল, আবার এইমাত্র কিন্তু আবার একখানে বিস্কুট আর জলের বোতল পেয়ে গেলাম। এগিয়ে যা, একবার ছুটে যা।
তো এখনই আমাদের অমরদা বাঘ টানছে, ওরফে ডাক্তার, দেখতেই পাচ্ছেন আপনারা।
আসি আসি, আমরা যাচ্ছি এখন বাবার কাছে।
ক্যামেরা ব্যাক না।
বলে বাবা বলে বাবা।
পার করেগা।
হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম আমাদের Singur highway plus Durgapur highway. আর এখন ঠিক তার আগেটাই আছি। এই দেখো পেছনে আমাদের বাবার ভক্তগণেরা আছে সবাই, ঠিক আছে। আর আমি কিন্তু সবার আগে। আর এখন কিন্তু এই দেখো পুরো সিঙ্গুর ফ্লাইওভারের ওপরে উঠে পড়েছি। আর দুর্গাপুর হাইওয়েটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্ষুনি।
ওইখান থেকে ওইখানেই যাবো।
তোমাদেরকে তো দেখাতেই পারলাম না। এখন কিন্তু দুর্গার দুর্গাপুর হাইওয়েটা টপকে চলে এসেছি। এই দেখো, এই যে পেছন দিকটা দেখতে পাচ্ছ, ওখানটায় কিন্তু পুরো চৌমাথার মোড়টা ছিল। আর আমি ওই ওরকমভাবে বাঁক নিয়ে যেতে যেতে ভিডিও করতে পারছিলাম না, ওই জন্য আমি কিন্তু বাঁকটা রাকেশকে এখন দিয়ে দিয়েছি। আর রাকেশ কীরকমভাবে নিয়ে যাচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
Six and a half hours later.
এই দেখ, সরে যা, এই রাকেশ। দেখো আবার কিন্তু রাকেশ নিয়েছে কাঁধেতে বাঁক। আর এই দেখো আবার রাস্তায় আস্তে আস্তে এখানে পায়েস আর তার সাথে আরও একখানা জলের বোতল নিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের এই ছোট ভাইয়ের কাঁধে বাঁক। আর এখন দেখো এখন বাজে ছটা, আর পুরো সোজা কামারকুণ্ডুর ব্রিজে ফ্লাইওভারের উপরে চলে এসেছি। এই দেখো পুরো দলে দলে ভক্তরা কিন্তু পুরো একদিকটা জাম করে নিয়েছে। আর এই যে আমাদের ছোট ভাই এখন বাঁক টানছে। তো পুরো ব্রিজের ওপরেতেই এই দেখো এই জায়গায় রেখে দিলাম বাঁকটা। আর পেছনে দেখো পুরো দলে দলে ভক্তরা কিন্তু ছুটে যাচ্ছে বাবার কাছে। আর বৃষ্টিতে ভিজে চুলগুলোর অবস্থাটা তো খুবই খারাপ। এই দেখো তোমাদেরকে আমি কিন্তু টাইম বলিনি। আর এই দেখো আমাদের এখন কৃষ্ণেন্দু দাদা আবার বাঁক নিয়ে নিয়েছে। আর এখন আছি পুরো কামারকুণ্ডু ফ্লাইওভারের ওপরে। আর এই দেখো এদিকে কিন্তু স্টেশন, ও দেখো স্টেশনে ট্রেন ঢুকে গেছে। আর পুরো দলে দলে ভক্তরা যাচ্ছে, আমাদের কৃষ্ণেন্দু দাদা যাচ্ছে, আর পেছনে তো আমাদের ভক্তরা সবাই রয়েছে। সবাই ওই দেখো ওই পারে কিন্তু বাঁকটাকে রেখে দিলাম। আর আমি আর আমার এই যে ছোটো ভাই দুজনে কিন্তু একসাথে চলে এসেছি। আমি কিন্তু এতক্ষণ বাঁক নিয়ে আসছিলাম, আর আমাকে কিন্তু এই দেখো এই পাম্পটাতে দাঁড়াতে বলেছিল। আর এখন কিন্তু আমি এই যে নালিকুলের যেখানে ফ্লাইওভারটা শুরু হচ্ছে ঠিক তার আগেটাতে দাঁড়িয়ে আছি। আর এখন কিন্তু ওদের জন্য দাঁড়িয়ে রয়েছি, ওরা আসুক তারপরে আবার আমাদের পদযাত্রা শুরু করব। তো রাস্তায় তো জলযাত্রীরা যাচ্ছে, আর প্লাস এখানে কিন্তু এই যে ভাইয়েরা কিন্তু মনে হয় কোনো স্যার এদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। এই দেখো এই বাসটায় করে, আর মানে এত বাবাল করছে কি বলবো। যাক এখন ওদের রক্ত খুন, মানে রক্ত গরম, এখন ওরা করবে না তো কারা করবে। আর এই দেখো রাস্তায় কিন্তু ভক্তরা দলে দলে আসছে। কোথায় যায়? এই দেখো দলে দলে কিন্তু ভক্তরা আসছে। আর এই যে ওই পাম্পের সামনেটায় কিন্তু ওইখানটায় রাস্তাটায় বসেছিলাম, আর ওখান দিয়ে অনেক সব গাড়ি ফাড়ি যাবে বলে ওখানে কিন্তু আর দাঁড়ালাম না। এইখানেতে এসে এই দেখো আমাদের বাঁক কিন্তু এখানে রেখে দিয়েছি। আর এই যে এই পারে একটা চায়ের দোকান আছে, ওই দেখো ছেলেপুলেরা কিন্তু ওখানে বসছে। আর ওখানে গিয়েই এখন কিন্তু একটুখানি বসবো এখানেতে। আর আমরা কিন্তু এখন পুরো আছি নালিকুলে। ওরে বাবরে, দাদু তো একদম ভর্তি করে দিয়েছে চায়ে, পুরো প্লেট পর্যন্ত ভর্তি করে দিয়েছে, কাপ ভর্তি হয়ে গিয়ে। এ চা চা দাদারা চা নাও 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 নাও। এই মারা,
আরে আরে চায়ের দোকান, পেট্রোল পাম্প।
আমার এই কাপটা নিচে রাখ, আমার এই কাপটা নিচে রাখ, আমি ডিশটা ফেরত দিয়ে আসছি। এই দেখ এইখানে এক কাপ চা আছে, সরে যা, আলোটা চার, আলোটা চার। এই দেখ এক কাপ চা, এই শালা ডিশটা নোংরা ছিল, খেতে হবে না। দেখো এতখানি চা কাকা বেশি দিয়েছে। এখানে একটা এইমাত্র দুর্ঘটনা হয়ে গেল। ওই দেখো ওই জায়গায় পুরো একটা বউ কি হলো জানি না, ওখানে পুরো রাস্তাটার ওপরে পড়ে গেল। ওই দূরে জাম হচ্ছে দেখো।
পার করেগা। এখন কিন্তু বসে রয়েছি ঠিক নালিকুলের একটুখানি আগে, আর আমাদের কিন্তু এখান থেকে এখন মালিয়া যেতে গেলে থাক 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 তুই নড়াস না, মালিয়া যেতে গেলে এই দেখো এখনো এক ঘন্টা পনেরো মিনিট, হাই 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 এক ঘন্টা পনেরো মিনিট হাঁটতে হবে। এই দেখো ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার এখনো পর্যন্ত বাকি রয়েছে। আমাদের কাছে ছোট বাবা এসেছিল, ঠিক আছে, বাবা এসে এমন কানের কাছে আমি এই ডুগডুগিটা বাজাচ্ছিলাম, আর ও এমন আমার কানের কাছে এসে ডুগডুগি বাজিয়ে দিল, আমি তো ভয়। তো ভাই সময় কিন্তু অনেকটাই হয়ে গেল, এখন বাজে সাতটা কুড়ি। আর এখন দেখো এই যে দূরে চায়ের দোকানটা দেখতে পাচ্ছ, ওই দোকানেতে বসেছিলাম। আর এই দেখো এখানে কিন্তু ভক্ত একটা সুন্দর বাঁক নিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আর দাঁড়াবো না, এবার কিন্তু আবার রওনা দিয়ে দেবো তারকেশ্বরের দিকে। এই দেখো এতক্ষণ কিন্তু সেই ওখান থেকে আমি নিয়ে আসছিলাম, আর এখন কিন্তু পুরো দেখো এটা নালিগুলোর গেট, ঠিক আছে, রেল গেট। আর এখন কিন্তু এইখানে পৌঁছে গেলাম, এখন বাজে সাতটা পঞ্চান্ন, ঠিক আছে। আর এই যে এখন আমাদের ছোট ভাই বাঘ নিয়েছে, তো আমাদের দাও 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 দাও, দেখো এখানে আছে ফল। আর এই দেখো আমাদের বাঁক যাচ্ছে।
তো গাইজ হাঁটতে হাঁটতে কিন্তু পৌঁছে গেলাম মালিয়া পার্কের কাছে। শেওড়াফুলি ঘাট থেকে জল ডোবানো থেকে শুরু করে মালিয়া পার্ক পর্যন্ত যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাইজ আমার আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তাই জন্য এখানেই শেষ করে দিতে হলো আমাকে। গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আমার আজকের ব্লগের বাকি অংশটুকু নিয়ে।